মঙ্গলবার সকাল 10টা নাগাদ মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানা ইব্রাহিমপুরে এক ইটভাটার শ্রমিক কুয়ে নদীতে তলিয়ে যান। জানা গিয়েছে, বছর 60-এর তলিয়ে যাওয়া শ্রমিকের নাম পিয়ারা শেখ। তার বাড়ি ভরতপুর থানার সেজ গ্রামে। তলিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা বিভাগের কর্মীরা। স্পিড বোট নিয়ে খোঁজ শুরু করলেও বিকেল পর্যন্ত দেহ নিখোঁজ শ্রমিককে উদ্ধার করা যায়নি। প্রসঙ্গত, কুয়ে নদীর আঙ্গারপুর ব্রিজ সংলগ্ন এলাকায় রয়েছে একটি ইটভাটা। ওই ইটভাটাতেই কাজ করতেন তিনি। নিখোঁজের সহকর্মী সাইদুল শেখ বলেন, আমরা ইটভাটায় সবকিছু গুছিয়ে রেখে বাড়ি ফেরার পরিকল্পনা করছিলাম। ওই শ্রমিককে বারবার বারণ করা সত্ত্বেও কথা না শুনে একাই নদী পার হয়ে বাড়ি ফেরার চেষ্টা করতে গিয়ে তলিয়ে গেল। শ্রমিকের কাপড় চোপড় উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থলে পৌঁছেছে কান্দি এসডিপিও সাদেশক আম্বারদার, ভরতপুর থানার ওসি সুরজ সরকার, ভরতপুর ব্লক স্বাস্থ্য অধিকারী সুবীর কুমার গোলদার, ভরতপুর 1 নম্বর বিডিওর দাওয়া শেরপা প্রমুখ।
খবর কটা পেয়েছে বাড়িতে আমি তো জানি না, আমি তো ভরতপুরে ছিলাম। আমার যা
আনুমানিক কত বাজবে তখন?
কটা বাজবে, আমি যখন বাড়ি আসি এখানে 10:30 বাজছে।
শ্বশুরের
সকাল 7টার সময় ইটের ভাটায় কাজে গিয়েছিল। দিয়ে তখন আমরা 11টার সময় খবর পাই যে আমার শ্বশুর নদীতে পা ধুতে গিয়ে পড়ে গেছে, ডুবে মারা গেছে। এখনও পর্যন্ত।
শ্বশুরের নাম?
একটা লোক এসেছিলো মোটর সাইকেল নিয়ে।
হ্যাঁ, দিয়ে
নিয়ে বললো পিয়ারা এসছে গো, বলছে তোমার শ্বশুর এসছে। তা আমি বলছি না আসেনি। তা বলছে আমরা শুনলাম তোমার শ্বশুর ডুবে গেছে না, এগুলো ধুড়া খোঁজা করছি। নিয়ে তখন বাড়ির লোকে সব জানলাম।
কোথায় ডুবে গিয়েছে বল?
আঙ্গারপুরে নদীতে বললো।
আপনারা?